মালদা জেলার মানিকচক ব্লকের গোপালপুর থেকে কামালতিপুর পর্যন্ত গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ খতিয়ে দেখতে শনিবার পরিদর্শনে এলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে উপস্থিত ছিলেন উচ্চপদস্থ আধিকারিক সহ জনপ্রতিনিধি, ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন। মানিকচক ব্লকের গোপালপুর থেকে কামালতিপুর পর্যন্ত গঙ্গায় লঞ্চ নিয়ে ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
গোপালপুর থেকে কামালতিপুর যে কাজটা হচ্ছে, আপে যেন আরও কিছুটা সাতশো মিটার কাজ হয়, সেটা ওদের একটা দাবি আছে। অলরেডি আমরা ডিপার্টমেন্টাল মিটিং করে সেটা ডিএম সাহেবকে বলেছি যে উনি একটা এনকোয়ারি রিপোর্ট করে একটা এস্টিমেট করে আমাদের দপ্তরে পাঠাবেন, তারপরে সেটা আমরা বিবেচনা করব। কাজ ইতিমধ্যে চারটে পয়েন্টে আমাদের একটা ভাইটাল আছে, খুব গর্ত আছে, সেই চারটা পয়েন্টে আমরা ইঞ্জিনিয়ারকে বলে দিয়েছি এবং যিনি কাজ পেয়েছেন তাকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ওই চারটা পয়েন্টে গর্ত যেহেতু অনেক বেশি, সেই চারটা পয়েন্টে আগে কাজ করে তারপরে আপ এবং ডাউন দুদিক থেকে কাজটা কমপ্লিট করে নিয়ে আসবে। করছি। আজকেও বলা হলো যে এখন তো বৃষ্টি খামখেয়ালিভাবে আসছে, বর্ষার সময় নয়, অথচ বৃষ্টি অলরেডি খামখেয়ালিভাবে আসছে। ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে বর্ষার আগে যতদূর সম্ভব যেন কাজটা আমরা কমপ্লিট করে নিতে পারি। এটা ইনস্ট্রাকশন।
ধন্যবাদ ম্যাডাম। এলাকাবাসী একটাই দাবি আপনার কাছে, আপনার কৃতজ্ঞ এই কাজটা হয়েছে গোপালপুর।
দেখুন, গোপালপুরের জন্য অনেক কাজ করেছি। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, বিরোধীরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, তাদের উত্তর দিতে আমি রাজি নই। সাধারণ মানুষ যদি আমার কাছে দাবি করে, প্রচুর দাবি করেছে। আমি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও গোপালপুরের মানুষের জন্য প্রচুর কাজ করেছি, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকেও গোপালপুরের মানুষকে বাঁচানোর জন্য কাজ চলছে। ফলে আমি দায়বদ্ধ সাধারণ মানুষের প্রতি, আমি কোনো সোশ্যাল মিডিয়ার প্রতি দায়বদ্ধ নয়।